কাউয়া কাদের বলতো যে পালাবো না। কি বলতো? পালাবো না। যে পালাইতে যদি হয় মির্জা ফখরুল সাহেবের বাসায় যাব, ঠিক না? ইয়ার কি করে বলছেন যে উত্তরবঙ্গে ঠাকুরগাঁওয়ের বাসায় যাব, ঠিক না? এখন তো মির্জা ফখরুল সাহেব ডাকছেন, আসো দোস্ত আসো, তুমিও সেক্রেটারি আমিও সেক্রেটারি, আমার বাসার দরজা তোমার জন্য খোলা। কিন্তু এদেরকে খুঁজে পাওয়া যায় না। এই ধরা কার? জোরে বলেন, ধরা কার? বিশ্বাস করেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করে অথেন্টিক মেসেজ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে রাসূল আপনি বলে দেন, আল্লাহুম্মা মালিকাল মুলক, হে আল্লাহ আপনি মুলকের মালিক, রাজত্বের মালিক। তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আপনি যাকে ইচ্ছা ক্ষমতার চেয়ারে বসান, যাকে ইচ্ছা ক্ষমতার চেয়ার থেকে নামান। অত ইজ্জু মান তাশা, আপনি যাকে ইচ্ছা সম্মান দেন। অত যিল্লু মান তাশা, যাকে ইচ্ছা অপমানিত করেন। বিয়াদিকাল খাইর, সকল কল্যাণের চাবিকাঠি একমাত্র কার হাতে? আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বলেন, কারণ হলো ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আমি আল্লাহ সর্বময় ক্ষমতার অধিকারী। বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আল্লাহর কোরআন বলেছে কোন জালেম সম্পর্কে আমি আল্লাহ মনটাকে ভিন্ন দিকে ফিরে রাখি না, গাফেল না। জালেমেরা কি করে, কখন কোথায় কোন ষড়যন্ত্র করে, সব খবর আমি আল্লাহর কাছে জানা আছে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিম এর 42-43 নম্বর আয়াতে বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে দুনিয়ায় যারা জালেম হয়, এই জালেমরা মনে করে তারা যা কিছু করছে হয়তোবা আল্লাহ এ বিষয়ে গাফেল, অমনোযোগী। কিন্তু আল্লাহ বলেন, না না, ওয়ালা তাহসাবান্নাল্লাহ, আল্লাহ সম্পর্কে তোমরা এই ধারণা করো না, গাফিলান আম্মা ইয়ামালু যালিমুন, যারা জালেম তাদের সম্পর্কে আল্লাহ গাফেল এটা মনে করো না। আল্লাহ রাব্বুল আলামিন জালেমরা কখন কোথায় যায়, কি করে, কোন ষড়যন্ত্র করে, সব সম্পর্কে আমি আল্লাহ অবগত আছি। কোন সুবহানাল্লাহ।
জালেমরা 16 বছর কি করছে সব খবর আল্লাহর কাছে ছিল না, ছিল না? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ঘুড়ির নাটাই নিজের হাতে রাখার মতো সকল ক্ষমতার চাবিকাঠি তার কাছে আল্লাহ রেখেছেন, তিনি ছেড়ে দিয়েছেন। যা, 2009 সালে তোদের রশিটা আমি ছেড়ে দিলাম, দেখি কতদূর যাইতে পারিস। তবে তোদের নাটাইয়ের রশি আমি ঢিল দিব আগস্টের 5 তারিখ পর্যন্ত। কয় তারিখ পর্যন্ত? শুরু হয়েছে ঢিল দেওয়া 2009 সাল। কয় সাল? কত সাল পর্যন্ত ঢিল দিছেন? 24 সালের 5ই আগস্ট পর্যন্ত ছাড় দিছে। ও বন্ধু, সর্বশেষ যখন আল্লাহ নাটাই ধরে টান দেওয়া শুরু করছেন, তখন যত কাছে আসে তত তালবাহানা বাড়ে, ঠিক কিনা? আমি মাঝে মাঝে এক্সাম্পল দেই, ঘুড়ি যখন একেবারে আস্তে আস্তে কাছে আসা শুরু করে, একবারে কাছে আসার পরে ওর দাফাদাফি বেশি হয় না কম হয়? ঘুড়ি নামাইছেন আপনারা? কাছে আসার পরে ওর লাফালাফি, দৌড় ঝাঁপ এইদিকে ওইদিকে বাড়ে না কমে? এদেরও বাড়ছিল না কমছিল? 1 তারিখের পরে এমন বাড়া বাড়ছে, ঠিক না? এমন বাড়া বাড়ছে, মনে হয় যেন আর ওদেরকে কেউ নামাইতে পারবে। সর্বশেষ 45 মিনিটের খবরও আপনারা জানেন 5 তারিখে, ঠিক না? তখনও তার দাম্ভিকতা শেষ হয় না। কিন্তু সেনাপ্রধান বলেন, ম্যাডাম, নাটাই একেবারে কাছে, সুতা টানতে টানতে কাছে চলে আসছে। এখন কিন্তু আপনি যদি 45 মিনিটের ভিতরে বের না হন, তাহলে কাছে যে বাগডোর আছে, ওই যে দুই দিকে ক্রস করা, ওইটা ধরবে, টেনে ছিঁড়ে ফেলবে, ঠিক কিনা বলেন?